তো so guys, welcome back to another video. তো যাই হোক, আজ হচ্ছে আমাদের বাড়ির পুচকুর একুশ দিন। তো বিশেষত আমাদের বাড়িতে যেহেতু স্বাদ বা অন্নপ্রাশন নেই, তাই আমরা একুশ দিনটা পালন করি। তো সেই উপলক্ষে একুশ দিন উপলক্ষে আজকে আমাদের বাড়িতে কিছু আয়োজন করা হয়েছে। তো সেই আয়োজনের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, না স্কিপ করে। আর আর আমার ছেলেকে সকলে একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে? আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। So guys, let's begin.
আগে তেল দেবো না, আগে ফুল দেওয়া।
তেল গেলে জল দিতে হবে।
অনেক কোলে দে, পরে অনেক কোলে দে।
হ্যাঁ,
এই রে বার
আর শরীরে বেশি। হ্যাঁ,
নমস্কার দিয়া মাথা ঠেকাইয়া তারপরে
নমস্কার দিতে পারবো।
হ্যাঁ, এইভাবে।
তারপরে হ্যাঁ,
হ্যাঁ।
তুমি মা, তুমি আরে ভালো রাখো। এবার আস্তে আস্তে একটু টান দিতে হবে, এটা টান দিবি, এটা টান দিবি। উঠাই দিন দিদি।
কলা পাতা শুদ্ধ নেবে না?
না,
কিছু বিছান লাগবে না, শুধু তুললেই হবে।
আমাদের যে একুশ দিনের যে নিয়মকানুনগুলো ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঘরে এসেছি। ঘরে সবাই বাদবাকি কাজগুলো করছে এবং সবাই মিলে এখন সিঁদুর খেলছে। সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো যাই হোক, এরপরে আবার এদিকে আমাদের হনুমানটা সিঁদুর দিয়ে বাঁদর সেজেছে। তো ও আবার ভাইকে কোলে নেবে বলে কোলে নিয়েছে, যে গোঁফ এঁকেছে সিঁদুর দিয়ে। তো যাই হোক, আমাদের এখন ঘরের মধ্যে সব মহারথীরা রয়েছে, সবাই একসঙ্গে হয়েছে, তাই একটু হাসাহাসি একটু বেশি চলছে। আর এরপরে আমরা সরাসরি চলে যাব আমাদের যেখানে খাবারের আয়োজন করা হয়েছে সেখানে। তো তো যাই হোক, তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে।
আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজ বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।